ব্যানার আছে, ব্যানার আমরা নৌকাত করবো নে। ব্যানার আছে, আছে। ব্যানারটা একটু টানা আছেন দুইজনে। ধরেন। ওইদিকে, ওইদিকে।
কালনীর বুকে নৌকা ভ্রমণ আজকে 9 তারিখে। ওনারা আমাদের ক্যামেরার সামনে আছেন, অবশ্যই ওনাদের সাথে কথা বলবো। আজকে এই আনন্দ করার সময়ে আমরা আপনারা অবশ্যই দেখতে থাকুন ক্যামেরার সামনে।
আচ্ছা, শেষ হয়ে যাবে।
রণেশ ঠাকুর গান তাইন গান পরিবেশন করবা পরে আর নৌকা ভ্রমণ করবো আমরা গ্রামে।
ধন্যবাদ। আমরা চাচার কথা শুনছি। এখন এখানে উপস্থিত আছেন সুনামধন্য লেখক আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই আছেন আরেকজন গ্রামেরই এই দিলু ভাই, সারফুদ্দি ভাই, আমার প্রবাসী, লন্ডন প্রবাসী, আমার শ্রদ্ধেয় চাচা, বড় চাচা, ওনার বড় ভাই আব্দুল তাহিদ সাহেব, ভাটি বাংলার প্রখ্যাত বাউল রণেশ ঠাকুর, সমাজসেবক আলী আসগর আঙ্গুর, সমাজসেবক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সেলিম ভাই, আমার আরক শ্রদ্ধাভাজন বড় ভাই এই শাহ আলম ভাই, সাবেক মেম্বার রুবেল মেম্বার সাহেব, আবুল হোসেন, নকুলদা, বাচ্চুদা, এই সমাজসেবক মবুয়ার হোসেন, বাংলার প্রখ্যাত নাট্যকার, ভাটি বাংলার নাট্যকার জনাব আবু সাইদ ভাই। এখন আমি এই আমাদের গীতি কবি এই দিলু ভাইকে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এই সুন্দর আয়োজনের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী আমার ফ্রেন্ড মোহাম্মদ আব্দুল মোতালিবকে। উনি প্রবাসে থাকলেও ওনার হৃদয়ে যে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যে হৃদয়ের মধ্যে ধারণ করে আছে, সেইটুকুই ধারণ করার জন্যই আমরা এই কালনীর কূলে সবাই উপস্থিত হয়েছি এক আনন্দ আড্ডায়। আমরা সবাই উপস্থিত হয়েছি সুন্দর এক বিকালের জন্য, আমরা সবাই উপস্থিত হয়েছি একটা সুন্দর সময়ের জন্য। আমরা ধন্যবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাই, কারণ মুতালিবের এই উৎসর্গ, এই আনন্দ, এই পাওয়াটুকু আমরা খুবই আনন্দ উপভোগ করব এবং আমাদের বন্ধু বান্ধবের যে আবার পুরানো স্মৃতিগুলা আবার যে ফিরে পেলাম, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আবার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আসলে এই আনন্দঘন পরিবেশটা তৈরি করার জন্য আমার লন্ডন প্রবাসী জনাব আব্দুল মুতালিম চাচাকে অশেষ, চাচার প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার বোধ নিয়েই আরেকজন কবি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শেখ শারফুদ্দিন সাহেবকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। কেমন আছি এই গ্রামটি আমার সবাই কি আর জানি? কবি, সাধক, বাউল আছে, আছে জ্ঞানী গুণী। এই ধলগ্রামেরই আমাদের এমন একটি গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম, সারা বাংলাদেশে চিনে। এখানে জন্মগ্রহণ করেছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম। আব্দুল করিমের এক গুণী শিষ্য, কিংবদন্তি শিল্পী, বাংলাদেশের জনপ্রিয় শিল্পী রমেশ ঠাকুর কাকা আমাদের সামনে উপস্থিত। আজকের যে আয়োজন, সেই আয়োজনটা হলো আমাদের এককালের বাল্যবন্ধু, ক্লাসমেট, সদা হাস্যোজ্জ্বল এক প্রাণবন্ত পুরুষ, ভাটি বাংলার আমাদের ফ্রেন্ড আব্দুল মোতালিব সাহেব, উনারই সদিচ্ছায়, উনি এমন এক মানুষ, মাটির মানুষ, সোনার মানুষ, উনার আহ্বানে আমরা সাড়া দিয়া আজকে যে সঞ্চালন করেছে আমারই ছোট ভাই আমিনুল ইসলাম মিন্টু এবং আরেকজন আমাদের এলাকার নামি দামি একজন ছড়াকার সিলেটের diluwar hussain Dilu, ওনাদের কথায় যে সুন্দর যে ওনারা যে ওনাদের সুন্দর মূল্যবান বক্তব্য রেখেছেন, সত্যি প্রশংসার দাবিদার। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যেই ওনার আহ্বানে আমরা চলে যাচ্ছি। আর নৌকা, এখানে লেখা আছে আমাদের যে জামিল সাহেব, উনারই লেখা এবং সাথে সহযোগিতা করেছেন এই আবু শহীদ। তারা দুজন লিখেছেন কালনীর কূলে নৌকা ভ্রমণ। আমরা দেশ বিদেশে যারা হয়তো আপনারা দেখবেন আমাদের এটা বিভিন্ন জায়গায় মিডিয়া আমরা এটা করবো, ওপেন করব যে আমরা কালনীর কূলে নৌকা ভ্রমণ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, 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 ভিউয়ার্স, আমি এটা আমি শেষ করে দিই, আমি শেষ করে দিই। আমাদের বাড়ি
এক মিনিট, আমি কথা বলছি। আচ্ছা। একটু সাইড দাও আমাদের। কারণ হচ্ছে আমাদের এই সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলাকে বলা হয় বাউলের রাজধানী, এই বিষয়টা আপনারা জানেন দর্শক। আর এখানে আমরা এখন যেখানে আছি এটাকে বলে ধলগ্রাম। আপনারা অবশ্যই সারা বিশ্বে ছড়িয়ে আছে এই ধলগ্রামের নাম, যদিও অন্য অন্য জেলা বা বিভাগীয় শহরকে না চিনুক, কিন্তু বাংলাদেশ চিনে আমাদের ধলগ্রামকে, কিন্তু সারা বাংলাদেশ তথা সারা বিশ্ব চিনে। আর আজকে আমরা যার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে আজকে এই ধলগ্রামে এসেছি, যিনি লন্ডন প্রবাসী জনাব মুতালিব মিয়া, আমরা তানের অনুপ্রেরণায় আজকে আমরা এই কালনীর কূলে নৌকা ভ্রমণে যাব।
আচ্ছা, আমি চাচার সাথে কথা বলার আগে আমি এই একটা জিনিস আপনার সাথে সংযোগ করতে চাচ্ছি যে ভাটি বাংলার বাউল, এখন বাউলদের যারা গুরু মনে করে, সেই রমেশ ঠাকুর কাকা আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে অল্প কিছু দুই চারটে কথা বলেন। পরবর্তীতে, না, না,
আমরা ওনাদের কাছে
পরবর্তীতে আমরা বড় করে ওনার একটা সাক্ষাৎকার নেব।
সময় একটা হইব আর কি, এখন
ধন্যবাদ সবাইকে, বিশেষ করে আমার মুতালিব চাচার কাছে আমার আদাব। আজকে যে উনি আমাদেরকে নিয়ে আনন্দ করতেছেন, আমি অনেক অনেক ধন্যবাদ দিই উনাদেরকে, যারা সাহায্য সহযোগিতায় আছেন। বিশেষ করে দেখেন, আমরা বাংলা মায়ের ছেলে, আমরা বাংলার মানুষ, বাংলার কথা কই। উনি যতই লন্ডন থাকুকা, কিন্তু উনার ভিতরে কানবো, এক বছর থাকলেও কই, "ভাই, আমি আমার দেশে যাই।" কিন্তু এই যে তাইন যে আমাদেরকে এত শান্তি দিতেছেন বা শান্তি দিয়েছেন, বা উনাকে আমরা সবসময় পাইতাম, উনি দীর্ঘজীবী হোক, উনি অনেকদিন বেঁচে থাকুক। ধন্যবাদ সবাইকে।
না, এখন আর না, আমরার মূল উদ্দেশ্য কালনীর কূলে নৌকা ভ্রমণে বার হব। আমার শ্রদ্ধেয় বড় চাচা জনাব সাবেক মেম্বার আব্দুল তাহির চাচা, উনার কাছ থেকে অনুমতি নিয়েই আমরা বাইর হতে চাচ্ছি। চাচা, আপনি আমরাকে কিছু বলে বিদায় নিন।
আমার ছোট ভাই মুতালিব অনেকদিন পর দেশে আইসিয়া তার বন্ধু বান্ধব নিয়া যে উদ্যোগ নিছে, আমি সত্যি অনেক খুশি। মানে বন্ধু বান্ধব নিয়ে চলাটা তো দরকার। আর এ সম্বন্ধে কিছু কই না। এখন আপনারা যে উদ্যোগ নিছেন, সেই উদ্যোগে ইয়ে করেন, নৌকা ভ্রমণ সফল হোক, সুন্দর হোক বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নিজে তো আবার তোকে বললো না। ওই তো লাগি দাঁড়াবো। সর্বনাশ। সোহান, সুন্দর করে এটা কভারটা দিস. ওকে, ওকে। এ, পিছনটা তোল।